হঠাৎই মিঠিঝোরা ধারাবাহিকে আর দেখা যাচ্ছে না বর্ষিয়ান অভিনেতা কৃষ্ণকিশোর মুখোপাধ্যায়কে। বর্তমানে তার বদলে ধারাবাহিকটিতে সেই ভূমিকাতে দেখা যাচ্ছে অভিনেতা বিপ্লব দাশগুপ্তকে। এই মিঠিঝোরা ধারাবাহিকে সার্থকের বাবার ভূমিকায় অভিনয় করতেন কৃষ্ণকিশোর বাবু। কৃষ্ণকিশোর বাবুর চরিত্রটিকে বেশ পছন্দ করেছিল সকলেই, কিন্তু হঠাৎ তার বদলে নয়া অভিনেতাকে কেন নেওয়া হলো সেই নিয়ে প্রশ্ন জাগছে সকলের মনে। সকলের মনে প্রশ্ন জাগছে কি হয়েছে কৃষ্ণকিশোর বাবুর। অবশেষে জানা গেল তার আসল কারণ এই ধারাবাহিকে না দেখতে পাওয়ার। মারণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়েছেন এই বর্ষিয়ান অভিনেতা। বেশ কিছুদিন ধরেই এই ব্যাধি নিয়েই অভিনয় চালিয়ে গেছেন তিনি সকলের অগোচরে, কিন্তু বর্তমানে শারীরিক অবস্থার অবনতি হওয়াতে সিরিয়াল ছাড়তে বাধ্য হয়েছেন এই বর্ষিয়ান অভিনেতা। এছাড়া নার্ভজনিত সমস্যার জন্য বহুদিন ধরে হাঁটতে চলতেও সমস্যা হচ্ছিল তার। খবরেও পাওয়া যাচ্ছে ডাক্তারি পরামর্শে তার অস্ত্রোপচার করতে হবে, তার জন্য দরকার তার বিশ্রামের। তাই এই সকল কারণের জন্যই ধারাবাহিক ছাড়তে বাধ্য হয়েছেন এই বর্ষিয়ান অভিনেতা। দীর্ঘদিন ধরে একটা বিরতিতে ছিলেন কৃষ্ণকিশোর বাবু। পরে বিরতি কাটিয়ে সাথী ইচ্ছে পুতুলের মতো ধারাবাহিকে কাজ করেছেন তিনি এবং সম্প্রতি তাকে দেখা যাচ্ছিল মিঠিঝোরা ধারাবাহিকে, যেখানে তার চরিত্রটিকে যথেষ্ট পছন্দ করছিল দর্শকেরা।